আপনার হাতে যদি ক্ষমতা থাকতো, ধর্ষণকারীদের আপনি কী শাস্তি দিতেন?
দেখুন, যেটা হয়েছে সেটা তো একদমই মানে ঠিকই নয়। আর আমাদের যেটা মনে হয় যে প্রশাসন যখন কিছু করছেন না, তো শাস্তিকারীদের মনে হয় পাবলিকদের হাতে তুলে দেওয়া উচিত, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, যদি আমাদের হাতে ক্ষমতা থাকতো আমরা তো পুরো স্পট ডেড করে দিতাম একদম। মানে ওখানে একদম যতটা চরম শাস্তি দেওয়া দরকার, যদি খুনও করতে হতো খুনও করে দেওয়া হতো ওনাদেরকে, এরকম একটা ব্যাপার আর কি। কারণ যেটা ঘটছে, মানে মেয়েদের তো প্রচুর পরিমাণে একটা কোনো প্রোটেকশান নেই, কিছু না, এভাবে কোনো মেয়েই একা বেরোতে পারছে না রাস্তাঘাটে, মানে যা তা ব্যাপার হচ্ছে একদম পুরো। তো আমার মনে হয় যে ধর্ষণকারীদের পাবলিকের হাতে তুলে দিক কি মেয়েদের হাতে ক্ষমতা দিক, তাদেরকে মানে যথারীতি শাস্তি দেওয়া উচিত। এভাবে এভাবে কোনো ধর্ষণকারীদের ছাড়া উচিত না, একদম খুনের যোগ্য এরা একদম পুরো।
আপনার হাতে যদি ক্ষমতা থাকতো, আপনি ধর্ষণকারীদের কী শাস্তি দিতেন?
শাস্তি দিতাম হচ্ছে, যদি কখনও যদি আমার হাতে পেতাম বা তাকে যদি কখনও খুঁজে পাওয়া হয়, সবথেকে ভালো কাজ হবে তাকে পাবলিকের কাছে তুলে দেওয়া। পাবলিকরা বুঝে নেবে। তাকে পোস্টারে টানিয়ে প্রচুর মারা মারা দরকার, আর এমনভাবে মারা দরকার, ওকে মার্ডার নয়, এনকাউন্টারও নয়, ওকে এমনভাবে শাস্তি দেওয়া দরকার যাতে ও সারা জীবন মনে থাকে, সারা জীবন যেন মনে রাখে। ওকে না মরতে দেওয়া হবে না বাঁচতে দেওয়া হবে, ঠিক আছে? শুধু টর্চার, খালি টর্চার, পোস্টারে বেঁধে কেলানো, পাবলিকের হাতে লাথি ঘুষি।
আপনার হাতে যদি ক্ষমতা থাকতো, ধর্ষণকারীদের আপনি কী শাস্তি দিতেন?
সবার আগে তো আমি বলবো যে এই যে রাস্তাতে সবাই নামছে, রাস্তাতে নেমে তো কিছুই হবে না, যেখানে হয়েছে সেটা সেখানেই গিয়েই করুক, আর ডাইরেক্ট গুলি করে দিক। এত ভাই ছেড়ে ছেড়ে কোনো কিছুই হচ্ছে না। সবাইকে এর আগে অনেক ঘটনা ঘটেছে, সবাইকে ছাড় দিয়েছে, সে আবার সেম জিনিসই ঘটছে। তাই সেটা যেন না হয় তার জন্য আমি চাই যে এটা যেন ডাইরেক্ট গুলি করুক, যে কেউ, যে কারুর ক্ষেত্রে। কারণ অনেক জায়গাতেই আছে যে কি এরকম ডাইরেক্ট গুলি করা, তাহলে সেটা কেন এখানে হচ্ছে না? আর একটা কথা, যেখানে একটা ডক্টর সেফ নয় সেখানে তো সাধারণ মেয়েরাও তো সেফ নয়। সেই জন্যে আমি চাই যে এটার শাস্তি হোক, এই লোকজনগুলোর শাস্তি চাই আমি। আর আরেকটা কথা, আমার কাছে ওই একটাই সেমই কথা যে তাদের গুলি করা হোক। এইভাবে কয়েকদিন কয়েক বছর কেস করে তো কিছু হবে না, তাদের শাস্তি দিয়েও কিছু হবে না। যদি শাস্তি দিতে হয় তাহলে ডাইরেক্ট গুলি করুক।
দেখুন, প্রথমত এই ধর্ষণ করাটা এটা একটা ভীষণ বাজে ব্যাপার, ঠিক আছে? আমাদের পার্টি পলিটিশিয়ান যারা আছে তারা এই জিনিসটাকে দেখেও চোখ থেকে মানে বলছে আমরা এটা করবো ওটা করবো, কিন্তু করে না। তারা শুধু মুখেই বলে যাচ্ছে যে শুধু। আর এদের কী বলুন তো, সব পয়সা টাকার খেলা, আর কিছুই না। আর আমি যদি সত্যি বলি, আমি যদি নিজের হাতে পেতাম, পলিটিশিয়ানের পাওয়ারটা পেতাম, আমি এদেরকে ঝুলিয়ে দিতাম, ফাঁসিতে ঝুলিয়ে দিতাম ডাইরেক্ট।
আপনার হাতে যদি ক্ষমতা থাকতো, ধর্ষণকারীদের আপনি কী শাস্তি দিতেন?
আমার কাছে দেখো, এই যে জিনিসটা ঘটেছে খুবই বিচ্ছিরি রকম একটা জিনিস ঘটেছে। তো আমার কাছে যদি পাওয়ার থাকতো, সবথেকে প্রথম যারা করেছে এই জিনিসটাকে তাদেরকে একটা লাইট পোস্টে বাঁধা হতো, চার হাত পা, শরীর থেকে কোনো জামাকাপড় থাকতো না, আর তাদের লিঙ্গর কাছে ইঁদুর ছেড়ে দেওয়া হতো। খেতে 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 টর্চার হতে হতে মরতো, যাতে পরে যদি কেউ এই জিনিস করার চেষ্টাও করে না, তার মাথায় একটা থাকে যে এরকম একটা বিচ্ছিরি শাস্তিও হতে পারে। তো সেই ভয়ে যাতে তারা আর না করে।
আপনার হাতে যদি ক্ষমতা থাকতো ধর্ষণকারীদের কী শাস্তি দিতেন?
দাদা, ব্যাপারটা তো খুবই নিন্দাজনক একটা ব্যাপার হয়ে গেল। এটা kolkata র বুকে এরকম বড় ব্যাপার হয়ে যাবে দাদা ভাবতে পারিনি। ধর্ষণকারীদের শাস্তি তো হওয়া উচিত, ফাঁসিরই শাস্তি হওয়া উচিত দাদা। আর এটা কারণ হওয়া উচিত ফাঁসির শাস্তি, কারণ এটা করার আগে যেন এরকম কিছু করার আগে যেন মানুষ দশবার ভাবে।
মুখ্যমন্ত্রী বলেছেন মৃতের ফ্যামিলিকে দশ লক্ষ টাকা দেবেন, কি বলবে?
মুখ্যমন্ত্রী তো প্রত্যেকটা বিষয় নিয়েই এরকমভাবে চলে, আর কি বলা যাবে ওনা ওনাকে আর কি বলবো, মানে নিন্দে করলেও সেটা কম পড়বে মনে হয় ওনাকে। তাই উনি তো হিসেবে এরকম মনে হচ্ছে যে প্রত্যেকটা মহিলাদের মানে একটা করে রেট দিয়ে দিচ্ছে যে আজ ইনি ধর্ষণ হচ্ছে এনাকে এত দেওয়া হবে, আর কাল উনি ধর্ষণ হচ্ছে ওনাকে এত দেওয়া হবে। এগুলো তো ঠিক না একদম না। তো আমার মনে হয় যে ওনার যে বক্তব্যটা আছে সেটা মানে আমি এগ্রি করছি না একদম, মানে জঘন্য একটা ব্যাপার পুরো নিজেই ক্রিয়েট করছে। তো আমার মনে হয় যে উনি যদি না পারেন পদত্যাগ করে দিন, শাস্তি দেওয়াটা নিজে যদি দেয় তো খুব ভালো, আর যদি না পারে তো পাবলিকের হাতে তুলে দিন।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা এবং তিনি বলছেন মৃতের ফ্যামিলিকে দশ লাখ টাকা দেবেন, কি বলবে?
হুম আমার এখানে বক্তব্য হচ্ছে যে পুরো যতগুলো পাবলিক আছে ওয়েস্ট বেঙ্গল, যত পাবলিক আছে, যত লোক আছে, তারা সবাই মিলে বলুক যে আমরা সবাই মিলে আপনাকে প্রচুর টাকা দিচ্ছি, অসংখ্য টাকা, পুরো ওয়েস্ট বেঙ্গলের যতজন আছে সবাই মিলে লাখ লাখ কোটি টাকা দেবে, আপনি আপনার মুখ্যমন্ত্রী পদটা ছেড়ে দিন।
রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, উনি বলছেন মৃতের ফ্যামিলিকে দশ লাখ টাকা দেবেন, কি বলবে?
না, টাকা দিয়ে তো সব কিচ্ছু কেনা যায় না, আর যদিও বা টাকা দিয়ে দেয় মেয়ে তো আর ফিরে আসবে না। তো সেই টাকায় উনিই রাখুন, দরকার পড়লে এই যে যারা এত লোকজন সব এই যে রোজ বেরাচ্ছে রাস্তাতে, তারা চাইলে তো তারা জোগাড় করে দিতে পারে ওনাদের ফ্যামিলিকে, না? তো ওনার টাকা নিয়ে উনি থাকুক।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন মৃতের ফ্যামিলিকে আমরা তো দশ লক্ষ টাকা দিতেই পারি, কি বলবে?
দশ লক্ষ টাকা দিলে কি মেয়েটা ফিরে আসবে? আপনি বলুন। মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে, পার্টি পলিটিশিয়ানরা সবই জানে, সবই জানে, এমন না যে জানে না। এবার কে কী করেছে না করেছে সবই জানে, কিন্তু তারপরেও এরা একটা পদক্ষেপ নিতে পারে না নিয়ে তারা বলছে টাকা দেবে। টাকা দিলে কি মেয়েটা ফিরে আসবে, না তার ফ্যামিলি শান্তি পাবে? টাকা নিয়ে তারা কী করবে? তাদের একটা ছিল যে আমার মেয়ে নার্সিং করে বা আমার মেয়ে একজন ডক্টর হবে বা কিছু হবে, এবার দশ লাখ টাকা দিয়ে কী হবে?
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা এবং তিনি বলছেন মৃতের ফ্যামিলিকে দশ লাখ টাকা দেবেন।
সবথেকে প্রথম কথা, একটা মেয়ের দাম দিয়ে প্রথমত দশ লাখ টাকা দাম দিচ্ছে তাকে, এটা কোনো কথা হলো? সে নেই পৃথিবীতে আর। তার দশ লাখ টাকা বা এক কোটি টাকা দিলেও তার মা বাবা সেই কষ্টটা পূরণ করতে পারবে না। আর সবথেকে বড় কথা, দশ লাখ টাকা কেন, আমরা পাবলিকে মিলে অনেক টাকা দিচ্ছি, আপনারা সেই দোষীগুলোকে খুঁজে বের করুন, আমরা দিচ্ছি টাকা একটুখানি, ওদেরকে খুঁজে বের করুন। এত আট ন দিন হয়ে গেল, এখনও ওরা বেরাচ্ছেই না, না খুঁজে পাচ্ছে কেউ।
কি মনে হয় শেষমেশ justice পাবে?
দেখো, সবাই মিলে যদি আমরা লেগে থাকি তাহলে অবশ্যই justice হবে। সবাই মিলে যদি ওই এক মাস দু মাস মতো করে তারপর আমরা হাল ছেড়ে দিলাম, এরকম কোনো না, সবাইকে লেগে থাকতে হবে যতক্ষণ না শাস্তি পাচ্ছে।
আন্দোলনটাকে কন্টিনিউ করার কথা বলছেন, তাই তো?
হ্যাঁ, আন্দোলনটাকে কন্টিনিউ করার কথাই বলছি।
মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই বলেছেন মৃতের ফ্যামিলিকে দশ লক্ষ টাকা দিতেই পারি, কি বলবে?
দাদা, একটা মেয়ের জীবন কি কখনো দশ লক্ষ টাকা হতে পারে? দশ লক্ষ টাকাটা দিলে কি মেয়েটার জীবন চলে আসবে? এটাই হচ্ছে বড় কোয়েশ্চেন। মেয়েটার জীবনটার দাম কি দশ লক্ষ টাকা দাদা?
দীর্ঘদিন ধরে দেখে আসছি ওয়েস্ট বেঙ্গলে এই ঘটনাটা আজকে না, দীর্ঘদিন ধরে চলে আসছে, বহু বছর চলে আসছে এবং শেষমেশ বেশিরভাগ ঘটনারই বিচার হয় না।
বহু বছর ধরে
তো এটার কি হবে মনে হয়, শেষ পরিণতি কী আছে?
বিচার হয় না। সেটাই তো বলছি, এই যে লোকে পার পেয়ে যাচ্ছে, যেহেতু কয়েক বছর ধরে কেস চলছে তারপর অফ হয়ে যাচ্ছে, যাতে এই পারটা আর না পেতে পারে তার জন্য আমি বলছি যে কি ডাইরেক্ট গুলি করে দেওয়ারই একটা রুলস তৈরি হোক।